S S C দু হাজার ষোলো যারা চাকরি হারিয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি হয়ে গেল। কুড়ি ছয় দু হাজার পঁচিশে এই নোটিশ দেওয়া হয়েছে। ডিরেক্টরেট অফ স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে এই নোটিশ দেওয়া হয়েছে। দু হাজার ষোলো এসএসসিতে যারা চাকরি হারিয়েছে তাদের মধ্যে অনেকেই আগে বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরি করত। যারা চাকরি হারিয়েছে তাদের মধ্যে যারা টেন্টেড ক্যান্ডিডেট নয় তারা পুরনো চাকরিতে ফিরে যেতে পারবে এবং তার জন্য আবেদন করতে হবে। এই মর্মে কিন্তু সরকারি তরফ থেকে নোটিশ দেওয়া হয়েছে। আপনারা ভিডিওটি দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন। নোটিশে যেটা বলা হচ্ছে এখানে আপনারা বিস্তারিত দেখে নিন। Some of the appointed candidate who do not fall within the category of tainted candidate may have previously worked in different department of the state government or with autonomous bodies et cetera. যারা চাকরি হারিয়েছে তারা অনেকেই আগে বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করতেন। তারপরে যেটা বলা হচ্ছে, will have the right to apply to the previous department or autonomous bodies to continue in service with those entities. অর্থাৎ তারা কিন্তু আবার পুরনো চাকরিতে ফিরে যেতে পারে। বিস্তারিত আপনারা এখানে দেখুন এবং তার জন্য আবেদন করতে হবে। বিস্তারিত নোটিশ আমি পড়ছি না, পরপর আপনারা দেখে নিন। যারা দু হাজার ষোলোতে চাকরি হারিয়েছে তারা কিন্তু পুরনো চাকরিতে ফিরে যেতে পারবে এবং তার জন্য আবেদন করতে হবে। আপনারা এখানে পরপর দেখে নিন। দু হাজার ষোলো এসএসসি যারা চাকরি হারিয়েছে, যারা টেন্টেড নয়, তারা আগে যদি কোনো ডিপার্টমেন্টে কাজ করে থাকে সেখানে কিন্তু জয়েন করতে পারবে, এমনটাই সরকারি তরফ থেকে নোটিশ দেওয়া হয়েছে।